হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো মুসুর ডাল ভর্তা। তোমরা সবাই রান্নার ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি দেখতে থাকো। বন্ধুরা, এখানে চায়ের কাপ দিয়ে 2 কাপ মুসুর ডাল নিয়েছি। এবার মুসুর ডালগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। অনেক কয়েকবার জল বদলে মুসুর ডালগুলো একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে জল দিয়ে দিয়েছি। জল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা মুসুর ডালগুলো দিয়ে দেব। আমি কিন্তু এখানে হাফ গ্লাস মতো জল দিয়েছিলাম। এবার এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দেব কয়েকটি রসুনের কোয়া। যাদের রসুন খেতে ভালো লাগে না তারা রসুন নাও দিতে পারো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। এবার থালা চাপা দিয়ে প্রথমে 2 মিনিট হাই আঁচে জাল করে পরে 10 মিনিট লো আঁচে জাল করে ডাল খুব ভালো করে সেদ্ধ করে নেব। 12 মিনিট পর ফিরে আসলাম। এবার থালা তুলে নেব। দেখো বন্ধুরা, জল অনেকটা কমে এসেছে আর ডাল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ডালের মধ্যে দিয়ে দিব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। তোমরা হলুদ গুঁড়ো নাও দিতে পারো। এবার হলুদ গুঁড়ো ডালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার 3 মিনিট জাল করে ডালের মধ্যে যেটুকু জল আছে সব শুকিয়ে নেব। 3 মিনিট পর ফিরে আসলাম। ডালের মধ্যে একটুকু জল নেই, একদম শুকিয়ে গেছে। এবার ডাল নামিয়ে নেব। মুসুর ডাল নামিয়ে নিয়েছি। এবার মুসুর ডালগুলো খুব ভালো করে ঠান্ডা করে নেব। এবার কড়াইতে দিয়ে দিব সামান্য সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল খুব ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দেব একটি বড় সাইজের সরু করে কেটে রাখা পেঁয়াজ। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ হালকা লালচে করে ভেজে নেব। প্লিজ প্লিজ বন্ধুরা, একদম স্কিপ না করে পুরো রেসিপিটি দেখতে থাকো। পেঁয়াজ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজ থেকে তেল খুব ভালো করে নিচড়ে নিয়ে পেঁয়াজ ভাজা নামিয়ে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব 4টে শুকনো মরিচ। এবার নেড়ে নিয়ে শুকনো মরিচ খুব ভালো করে ভেজে নেব। শুকনো মরিচ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
শুকনো মরিচ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে অর্ধেক টমেটো নিয়েছি। এই অর্ধেক টমেটো খুব ভালো করে ভেজে নেব। তোমরা এখানে গোটা টমেটো নিতে পারো। টমেটো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে ভেজে রাখা পেঁয়াজ, শুকনো মরিচ আর টমেটো নিয়েছি। এবার শুকনো মরিচের এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণের সাথে শুকনো মরিচ খুব ভালো করে মেখে নেব। শুকনো মরিচ মেখে নেওয়ার পর এক এক করে পেঁয়াজ, টমেটো, শুকনো মরিচ সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নেব। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্লিজ প্লিজ বন্ধুরা, একদম স্কিপ না করে পুরো রেসিপিটি দেখে নিও। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। শুকনো মরিচ, পেঁয়াজ, টমেটো খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এখানে সেদ্ধ মুসুর ডাল দিয়ে দেব। এবার পেঁয়াজ, শুকনো মরিচ আর টমেটোর সাথে সেদ্ধ ডাল, সেদ্ধ রসুন, কাঁচা লঙ্কা সব কিছু খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, তোমাদের কার কার মুসুর ডাল ভর্তা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এভাবে মুসুর ডাল ভর্তা তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, খেতে কিন্তু অসাধারণ লাগে। সব কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেব একটু বেশি করে সর্ষের তেল। এবার লবণ আর সর্ষের তেল সব কিছুর সঙ্গে খুব ভালো করে মেখে নিয়ে মিশিয়ে নেব। বন্ধুরা, মুসুর ডাল ভর্তা আমার একদম রেডি। এবার একটি অন্য প্লেটের মধ্যে মুসুর ডাল ভর্তা নিয়ে নিচ্ছি। বন্ধুরা, মুসুর ডাল ভর্তা রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করো। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই বন্ধুরা।